আছে, এরপরেতে পালং শাক আছে,
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, সস্তায় রাতের খাবার খেতে চাইলে আপনাকে আসতে হবে গ্রিন রোডের গ্রিন সুপার মার্কেটের সামনে। এখানে প্রতিদিন রাত ৮টা থেকে ভ্রাম্যমাণ কয়েকটি খাবারের দোকান বসে। এরা চেয়ার টেবিল সাজিয়ে অনেক প্রকার খাবার নিয়ে বসে থাকে।
মামা, আপনার দোকানে আজকে কি কি আছে খাবার?
আছে মাছ আছে, মুরগি আছে, ডিম আছে।
মাছ কত ভাজি?
মাছ 60 টাকা করে,
মুরগি কত?
70 টাকা,
এই পাশে আছে ডিম,
ডিম 30 টাকা,
আর এখানে আছে মাছের তরকারি।
60 টাকা করে।
আর আর কি কি আছে?
এই ভর্তা আছে 20 টাকা, ভাজি আছে 20 টাকা, মাছের ডিম আছে 50 টাকা, এই টমেটো আছে 30 টাকা, মিষ্টি কুমড় আছে 30 টাকা,
ভর্তা 20। হ্যাঁ, আর আর কি আছে?
এই লতি আছে 30 টাকা করে, লটকে শুটকি 30 টাকা, এই গুড়া মাছ আছে 60 টাকা, করলা ভাজি আছে 20 টাকা,
হ্যাঁ
50।
কাঁচকি শুটকি 30 টাকা, ভেন্ডি ভাজি 30 টাকা,
হ্যাঁ, আর এটা লাউ, মিষ্টি কুমড়া কত?
মিষ্টি কুমড়া 30 টাকা,
আর এখানে আলু,
লটকে শুটকি আর আলু 30 টাকা।
ও এটা কত? আর আপনার ভাতের প্রতি প্লেট কত?
প্রতিদিন রাত ৮টা থেকে মধ্যরাত পর্যন্ত খোলা থাকে এই সব খাবারের দোকানগুলো। এখানে একদম কম দামে আপনি পেট ভরে চেয়ার টেবিলে বসে তৃপ্তি সহকারে খেতে পারবেন। এই সব সস্তায় সুস্বাদু খাবার খেতে স্বল্প আয়ের মানুষজন প্রতিদিন রাতের বেলা ভিড় করে এখানে। বন্ধুরা, মন চাইলে আপনিও একদিন এসে খেয়ে দেখতে পারেন।
ডিম আছে, লাউ শাক আছে, এরপরে শুটকি আছে, এরপরেতে পালং শাক আছে, এরপরেতে আছে লতি,
লতি কত?
ভেন্ডি দিতাম।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।